আমার যতটা লেগেছে খোদা তার যেন না লাগে, আমায় তুমি মরণ দিও তার মরণের আগে। আমার যতটা জ্বলছে হৃদয় তার যেন না জ্বলে, আগেই আমায় ছাই করে দাও এমন কিছু হলে। আমার যতটা ঝরছে অশ্রু তার যেন না ঝরে, বাঁচতে দিও সারাটি জনম সুখের সঙ্গী করে। অনেক পেয়েছি করুণা আমি, অনেক পেয়েছি দয়া, অনেক বেশি ভালোবাসি তাই অনেক বেশি মায়া।